আসসালামু আলাইকুম। আমার প্রিয় সাথী, Al-Ameen Mission পরিবারের সকল সদস্য সদস্যা, অভিভাবক অভিভাবিকা, দাতা, শুভাকাঙ্ক্ষী বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এই পবিত্র রমজানের মোবারকবাদ জানাচ্ছি এবং সঙ্গে কৃতজ্ঞতা। আপনাদের সাহায্য সহযোগিতায় ধীরে ধীরে Al-Ameen Mission আজকে এই জায়গায় এসছে। আপনারা জানেন, সাতটা ছেলে নিয়ে আমরা শুরু করেছিলাম, আজকে সত্তর হাজার ছেলে মেয়ের সংসার হয়েছে Al-Ameen Mission, যার মধ্যে তেইশ হাজার বর্তমানে পাঠরত। এর মধ্যে পাঁচ হাজার ছেলে মেয়ে যাদের জন্য জাকাতের টাকা থেকে আমাদেরকে ভর্তুকি দিতে হয়। এর জন্য প্রায় দশ কোটি টাকার উপর ভর্তুকি লাগবে। আর এর জন্যে আমাদেরকে পবিত্র রমজান মাসে আপনাদের কাছে অ্যাপিল করতে হয়। এর আগে আপনাদের কাছে বছরের পর বছর ধরে গিয়ে উপস্থিত হয়েছি, সকলের কাছে হয়তো পারিনি, কিন্তু চেষ্টা করেছি। কিন্তু এখন কাজ বেড়েছে, পরিসর বেড়েছে, ফলে সবার কাছে পৌঁছানো সম্ভব হয়ে উঠবে না। সেজন্য আমাদের আবেদন যে আপনারা যেমন আমাদের সাহায্য করে এসছেন, তেমনিভাবে জাকাতের অংশ দিয়ে এই Al-Ameen Mission পরিবারের যেসব ছাত্রছাত্রী যারা স্বপ্ন দেখছে বড় হওয়ার, তাদের স্বপ্নকে বাস্তবায়িত করতে সাহায্য করবেন ইনশাল্লাহ। আপনাদের সকলের জন্যে আমরা দোয়া চাইছি, আপনারা আমাদের জন্য দোয়া চাইবেন, যাতে আমরা সকলে মিলে দুনিয়া এবং আখিরাতে ভালো থাকতে পারি।